ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না, এটি শুধুমাত্র বিনোদনের জন্য।
কে ভোলা কোথায় গেল ডিংডং? দাদা তো বললে এখানে দেখা করবে।
এখানেই তো আসার কথা ছিল, কি জানি মারা কোথায় গিয়ে গান মারাচ্ছে।
হ্যাঁ সেটাই তো।
তোমরা কি ভোলা আর ছোলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গানের ছোলাকে দেখছো, ও হচ্ছে ছোলা, আর আমি পাগলা ছোলা ভোলা।
আরে পাগলা সেটা ভোলা।
ওই মালটা দাও আমার।
নাও ধরো, পুরো পাঁচশোটা জ্যান্ত গেছো ইঁদুর আছে এর মধ্যে, সদ্য সানি লিওনের বাড়িতে ধরে এনেছি তোমার জন্য, ঠিক আছে? ধরো, আমাদের মালটা ছাড়ো, গ্যাস ছাড়ো, হু করে গ্যাস ছাড়ো।
নাও দাও।
হ্যাঁ ভোলা, একটা বুদ্ধি এসেছে আমার মাথায়।
কথা কি রে ছোলা, কি প্ল্যান বল তাড়াতাড়ি।
আরে মারাত্মক প্ল্যান, এই যে পাঁচশো পেয়েছি, দুশো গান মেরে দেবো, পুরো তিনশো টাকা গিয়ে দিয়ে দেবো।
বাহ, হেভি ব্রিলিয়ান্ট বুদ্ধি রে তোর।
চ তাহলে।
একদম।
কি রে ভোলা ছোলা বানা, কি বলবি এবার বল।
আরে তুমি যে ইঁদুর দিয়েছিলে পাচার করে দিয়েছি ডিংডংকে, এই পয়সাটা দিয়েছে।
কি রে মারা, তিনশো টাকা কেন? পাঁচশো টাকা তো কথা আছে, দুশো টাকা গায়ে মেরে দিলি তোরা।
আরে বস্তায় করে ইঁদুরগুলো নিয়ে যাচ্ছিলাম, নিজেদের মধ্যে কেলাকেলি করছিল, কেলাকেলি করে দুশো ইঁদুর মরে গেছে, তাই দুশো মাইনাস করে দিল, তিনশো টাকা দিল।
পরের বার থেকে জানা একটা ইঁদুর মরে, যদি একটা ইঁদুর মরে যায় দেখবি তোদের বানা গান ভেঙে দেবো।
ঠিক আছে দেখে নেবো, এরপর থেকে একটা ইঁদুরও মরবে না, দরকার পড়লে বালতিতে করে নিয়ে যাবো ইঁদুর।
বালতিতে নিয়ে যাও আর মাথায় করে নিয়ে যাও, মানে একটা না ইঁদুর মরে। হ্যাঁ সেই বুঝো।
ঠিক আছে ঠিক আছে।
দাদা আসছি।
হ্যাঁ,
দাদা ও পাড়ার পঞ্চার বাবা না?
কে পঞ্চার বাবা?
ওই বাঁড়া মাঠে চাষ করে গো, ওই বাঁড়া বুড়ো চোদা বোকা চোদা লোক বলছে দাদার সঙ্গে দেখা করবো। আমি বলছি দাদার বাঁড়া টাইম নেই টাইম নেই টাইম নেই, তবু বাঁড়া বুড়ো চোদা শুনছে না, বলছে দাদার সঙ্গে আমার দেখা করতেই হবে।
ও আচ্ছা,
ডাকবো দাদা ওকে?
যা তাহলে বুড়ো চোদাকে ডেকে নিয়ে আয়, দেখি কি বলে।
ঠিক আছে দাদা আমি ডেকে আনছি। চলো জেঠু, দাদা ডেকেছে।
নমস্কার বাবু।
কি হয়েছে কাকা, কিসের সমস্যা তোমার?
আমার চাষের জমিতে অনেক ইঁদুর ছাড়া ছিল, সব ইঁদুরগুলো দেখতে পাচ্ছি কমে যাচ্ছে, আমার চাষের ক্ষতি হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, আমি তো না খেতে পেয়ে মরে যাবো বাবু, একটু কিছু ব্যবস্থা করুন।
ইঁদুর? ইঁদুর তো শুনেছি ফসলের ক্ষতি করে, ইঁদুরের জন্য তোমার ফসলের লস হয়ে যাচ্ছে কিভাবে?
বাবু আমাদের তো ইঁদুরগুলো তো চাষের জমিতে ছিল, মাটি ফাটি তুলে গর্ত করতো, ওই মাটিতে ভালো চাষ হতো, ধান ফান ভালো হতো, তাতে আমার ফসলটাও বেশি পেতাম। তো এখন ফসল না হলে আমি তো না খেতে পেয়ে মরে যাব। বাবু একটু ব্যবস্থা করে দেখো যদি কিছু করা যায়।
ঠিক আছে কাকা, কি করা যায় দেখছি। ঠিক আছে। এই মারা, এই কাকার জমিতে সব ইঁদুরগুলো কোথায় যাচ্ছে একটু দেখতে গিয়া।
ঠিক আছে দাদা, চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়।
ওস্তাদ পুরো সর্বনাশ হয়ে গেছে, ওস্তাদ পুরো সর্বনাশ হয়ে গেছে,
কি হয়েছে রে ছোলা ভোলা?
কোথাও ইঁদুর খুঁজে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় ইঁদুর শেষ।
এই গান মাইরেছি মারা, ভোলা ছোলা কি বলছিস রে মারা, কপালে হাত পড়ে গেল মারা। এ কি রে? সবার কাছে তোমার অ্যাডভান্স নিয়ে আছে, এবার কি হবে রে মারা আমার? মানে যেখানে পারিস মানে গান মারি ইঁদুর নিয়ে আয়, নাহলে আমার ব্যবসা চুদে যাবে মারা।
ঠিক আছে ওস্তাদ আমি ব্যবস্থা করছি একটু, ঠিক আছে তুমি টেনশন করো না, আমি দেখছি, ঠিক আছে।
যেখান থেকে পারবি তাড়াতাড়ি যা, গিয়ে নিয়ে আয়, যা যা।
দাদা বলছি, ওই যে বুড়ো চোদার খেতে না আমি ইঁদুর কিনে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ খুব ভালো করেছিস,
যাতে বুড়ো চোদার সব মোটামুটি তো সলবদন করে দিয়েছি। একটা তাহলে বুড়ো চোদাকে কি বলে দেবো যে নিজেকে ক্ষেতটা পাহারা দেওয়ার জন্য, কেউ হয়তো চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে ইঁদুরগুলো।
এক কাজ কর না, বুড়ো চোদাকেও বলে দে ক্ষেত পাড়া দিয়ে, আর দুটো লোক লাগিয়ে দে বুড়ো চোদার খেতে। কোন বোকাচোদা ইঁদুর মারা গাঁড় মেরে নিয়ে যাচ্ছে, সেই চোরটাকে ধরে নিয়ে আমার কাছে আসতে বলবি।
ঠিক আছে দাদা, বুড়োকে গিয়ে আমি বলে দিচ্ছি।
আরে কি বললো শুনলি তো? বুড়োটা খেতে ইঁদুর ছেড়ে দিয়েছে, আজকের মধ্যে গাড় মেরে দেবো, ঠিক আছে? আরে ওস্তাদের কাছে না একটা মানিজ্যের ব্যাপার আছে, বুঝলি তো? গাড় মেরে দিয়ে ওস্তাদের কাছে নিয়ে চলে যাবো। আরে ভালো মালদু দেবে, মালদু আমাদেরও তো পেটটা ভরবে, মানে হবে রাত্রে পার্টি করবো।
জেঠু, তোমার খেতে ইঁদুরের আমি ব্যবস্থা করে দিয়েছি, যত ইঁদুর ছিল।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে বাবা।
কিন্তু জেঠু এবারে কিছু হলে আর বলবে না, সব কিছু তোমার ক্ষেত, তুমি একটু দেখো।
আচ্ছা
আরো আমি দুটো লোক বলে দিয়েছি, তারাও দেখবে, তুমি কিন্তু একটু ধ্যান রাখবে, কেউ যদি চুরি করে নিয়ে যায় যদি বারে বারে বলবে না।
আচ্ছা আচ্ছা।
কই রে ইঁদুর কোথায় গেল? ইঁদুর কই? ইঁদুর কই? কই কই? আরে কই রে মা ইঁদুর?
কি করছিস?
শালা ইঁদুর চোর আমার খেতে।
আরে আমি কত দাদা কষ্ট করে টাকা দিচ্ছে আর তোরা এরকম করছিস। চলো জেঠু নিয়ে চলো ওকে, বাঁধো বাঁধো।
বাবা বাবা বাবা,
দাদা এই বোকা চোদা গুলো ওই বুড়ো চোদার খেতে ইঁদুর চুরি করছিল, ধরেছি দেখো এক পকেট ইঁদুর, ওর কাছে ইঁদুর ভর্তি, আবার বলতে করিনি। তাহলে কি করা দরকার দাদা বলো? বোকা চোদাদের কোনো আক্কেল আছে?
এরাই তার মানে ইঁদুরের গাঁড় মারছিল।
হ্যাঁ দাদা, তুমি
আমরা করিনি।
এই বোকাচোদা দুটোকে
দাদা তুমি অত কষ্ট করে পয়সা দিলে, সেই পয়সাগুলো দিয়ে আমি ইঁদুর কিনে ছাড়লাম, আর বোকা চোদাগুলো চুরি করছে। কোন মারছে কালাবো দাদা?
না, এই বোকাচোদাগুলোকে গাছের সাথে বাঁধ, বেঁধে বাঁধা পাগলা কুত্তাকে দিয়ে বাঁধা এদের পোঁত মারাবো।
ঠিক বলেছো দাদা, বোকা চোদা।
আমরা করানো হয়েছে, আমাদের করানো হয়েছে, আমরা নিজে থেকে করিনি বাবু, আমাদের দিয়ে করানো হয়েছে।
বাঁধ মারা গাছের সাথে এদের আগে।
মাত্র আড়াই টাকা করে রোজ দেয় আমাদের।
কে করেছে তোদের দিয়ে এরকম কাজ?
আমাদের ওস্তাদ
কে তোদের মারা ওস্তাদ?
পচাদা, আমাদের ওস্তাদ, ও আমাদের দিয়ে করতে বলেছে। ইঁদুরের ব্যবসা ওর রয়েছে।
বল্টু, কে মারা এদের ওস্তাদ মারা পচাদা রয়েছে, তাকে মারা ধরে নিয়ে আয় তো, ওকেও মারা কালো কুত্তাকে দিয়ে মারা পোঁত মারাবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ওকে আমি যেখান থেকে হোক পারি খুঁজে ধরে আনছি, দেখছি। আসছি দাদা।
যা তুই এখনই যা ধরে নিয়ে আয়।
হ্যাঁ দাদা, এই হলো মারা পচা বোকা চোদা, এদের এই সব কাজ করতে এ মারা গুরু হয়েছে, সাহায্য করছে। চালাও দাদা একে।
এই তার মানে পচা, এই মারা এদের সব এসব কাজ করাচ্ছে।
হ্যাঁ দাদা,
একেও মারা কাজ কর, গাছের সাথে আটকে রাখ, আর একেও মারা কালো কুত্তাকে দিয়ে পিছন মারাবো।
দাদা ভুল হয়ে গেছে দাদা, আর হবে না দাদা, ক্ষমা করে দাও দাদা, পায়ে পড়ছি দাদা, ক্ষমা করে দাও। আর হবে না, আর হবে না দাদা, আর হবে না।
পরের বার থেকে যেন এরকম কাজ না হয়। আর যা আমি ক্ষতিপূরণ দিয়েছি সেই ক্ষতিপূরণটা তুই ওকে দিয়ে দিবি।
হ্যাঁ দাদা, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, যা খরচা হয়েছে সব দিয়ে দেবো।
যা একে মারা কেলে তারা করে দে এখান থেকে।
যা বোকা চোদা, যা যা বোকা চোদা, যা, যা, যা।